This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও হুগলী চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর মজদুর সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে পৌরসভা অচল করার হুঁশিয়ারি দেওয়া হলো। আজ হুগলী চুঁচুড়া পৌরসভা অস্থায়ী পৌর মজদুর সংগঠনের পক্ষ থেকে পৌর প্রশাসকের কাছে বিভিন্ন দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেয় তারা। তাদের মূল দাবিগুলির মধ্যে অন্যতম প্রতি মাসে এক থেকে দশ তারিখের মধ্যে সকল প্রকার অস্থায়ী পৌর মজদুর এবং কর্মচারীদের মাসিক বেতন একই দিনে প্রদান করতে হবে এবং পৌরসভায় কর্মরত সকল প্রকার অস্থায়ী মজদুর ও কর্মচারীদের দৈনিক মজুরি আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে একশো টাকা হারে বৃদ্ধি করতে হবে। এ বিষয়ে উল্লেখ হয়েছে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকারের ঘোষণা অনুসারে স্থায়ী কর্মচারীদের মজুরি বৃদ্ধি হয়েছে, কিন্তু পৌর অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে দৈনিক মজুরি বৃদ্ধি করা হয়নি। এই দাবিগুলি ছাড়াও বিভিন্ন দাবি নিয়েও আজ পৌর প্রধানের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে পৌরসভার পৌরপ্রধান অমিত রায় বলেন, দাবি অস্থায়ী কর্মচারীরা জানাতেই পারে, কিন্তু আমরা নতুন বোর্ড আসার পরই তাদের বেতন বৃদ্ধি করেছি। তিনি জানান, সারা রাজ্যে কোনো পৌরসভা অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করেননি। আমাদের যখন অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করার সময় হবে তখন আমরা ভাবনা চিন্তা অবশ্যই করব। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কবে থেকে এই গণ আন্দোলন বা আন্দোলন শুরু হবে তাহলে আমরা তখন আমরা একত্রিত ভাবে দল মত ধর্ম আদায় করে ছাড়বো, এটা আপনাদেরকে নিশ্চিত করছি। একথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। শেষ হবে। ছিল শরীরটা ভালো লাগছে না, আমি বলবো লালুদাকে আমার বিষয় ছিল এটা সম্বন্ধে লালুদাকে সংক্ষিপ্তভাবে বলার জন্য। লালুদার শরীরটা ভালো না, তারপর আমরা সভার কাজটা শেষ করবো। ওই কুড়ি দিন বন্ধের মধ্যে আমরা কিন্তু আমাদের দাবি আদায় করে নিয়ে তবে আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে আমরাও কিন্তু আপনাদের কত রকম বিব্রত করতে হয় আমরাও কিন্তু জানি। আমরা পরিষ্কার কথা এতদিন বারবার বলেছি আমরা পৌরসভাকে সহযোগিতা করব, পৌরসভার পাশে থাকবো, কিন্তু আজ থেকে বলে গেলাম আমরা আর পৌরসভার কোন রকম সহযোগিতা করব না।
পৌরসভার উন্নয়ন হোক এটা আমরাও চাই, কিন্তু আপনারা চান না। আপনারা যদি চান তাহলে দিনে একরকম রাত্রে একরকম। মাইনেটা দিয়েছিলেন ষোলো তারিখে আমাদের, আপনাদের কাছে যখন আমরা বার্তা পাঠাই যে সবাইকে একসঙ্গে মায়না দিন, তখন কিন্তু আপনারা বলেছিলেন যে আমরা একসঙ্গে মায়না দিতে পারবো না, আমাদের ফান্ডে টাকা নেই। অথচ ষোলো তারিখের পর ষোলো তারিখে মায়না আটটা নটা বেজে গেল, তারপরে কি এমন পরিস্থিতি হলো, কি কোথা পৌরসভায় কোন জায়গায় ট্যাক্সাল খুললো যে এক রাত্রের মধ্যে টাকা হয়ে গেল। তারপরের দিন এগারোটার সময় পৌরসভায় এই তিনটা ডিপার্টমেন্টের টাকা ঢুকাতে চলে গেল। এটা বিচারিতা না? আমাদের ভাঙন ধরাবেন? আপনারা তো ভেঙে বসে আছেন। অমুক।
দাদা, আবার দেখা গেল যে অসংগঠিত মানে অস্থায়ী কর্মচারীদের পক্ষ থেকে আন্দোলনে নামার হুঁশিয়ারি, কেন এই বিষয়টা?
গত তেইশ চব্বিশ পঁচিশ সালের সরকারি কর্মচারীদের তিনবার ডিএ ঘোষণা হয়েছে। তাই আমরা গত ফেব্রুয়ারি মাসে চেয়ারম্যানকে আমরা জানিয়েছিলাম এই সময়কালের মধ্যে আমাদের তিন বছরে কোনো মজুরি বৃদ্ধি হয়নি, তাই সমস্ত অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের দৈনিক মজুরি একশো টাকা বৃদ্ধি করতে হবে। ফেব্রুয়ারি মাসে চিঠি পাওয়ার পর আজও পর্যন্ত কে এ বিষয়ে আমাদের সঙ্গে ডেকে কোনো আলাপ আলোচনা করেননি। তাই আমরা জানতে পেরেছি আজকে বোর্ড মিটিং আছে। এই বোর্ড মিটিংয়ের আগে চেয়ারম্যানকে আমরা আবার এই বিষয়ে জানিয়ে গেলাম, আজকে যদি কোনো সিদ্ধান্ত না হয়, অস্থায়ী কর্মচারীদের যদি কোনো মজুরি বৃদ্ধি না হয়, কোনোরূপ ভাবনা চিন্তা তাদেরকে নিয়ে না হয়, তাহলে মে মাসের প্রথম সপ্তাহ থেকে এই আন্দোলন শুধুমাত্র হুগলী চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের আন্দোলন থাকবে না, এটা গণ আন্দোলনে রূপান্তরিত হবে।
দাদা, এই এতদিন বিগত দিনে পৌরসভার বেতন নিয়ে একটা সমস্যা ছিল, এখন আবার আপনারা বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছেন, বিষয়টা যদি না হয় কি করবেন এর পরবর্তী সময়?
পৌরসভায় যারা কর্মচারী নিয়োগ করে তারা পৌর প্রশাসক, আর পৌরসভায় যারা কাজ করে তারা পৌর কর্মচারী। তাহলে যখন নিয়োগ হয়েছিল পৌরসভায়, এটা তারা জানতেন যে অস্থায়ী কর্মচারীরা তাদের এই ডিমান্ড থাকবে যে যখন দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটবে, স্থায়ী কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে, তখন তাদের মজুরি বৃদ্ধির দাবি থাকবে। তারা আমাদের দাবি তো সঠিক। একটা অস্থায়ী কর্মচারী আজকে বেতন পায় দুশো সত্তর টাকা, বলুন না কোথায় কোন কলকারখানায় আছে এই জিনিস, কোন সরকারি জায়গায় আছে? তাহলে আমাদের একটা পৌরসভার মতো জায়গায় একটা দুশো সত্তর টাকা অস্থায়ী কর্মচারীর মজুরি, আজকে একটা রাজমিস্ত্রির মজুরি ছশো টাকা, একটা লেবারের মজুরি পাঁচশো টাকা। আর পৌরসভার অভ্যন্তরে যারা কাজ করে বা বাইরে যারা কাজ করে কনজারভেন্সিতে, তারা দুশো সত্তর টাকা মজুরি পাবে, এটা অমানবিক বিষয়। তার জন্যই প্রত্যেকবার এই জিনিস নিয়ে আন্দোলন হচ্ছে।
কত টাকা ন্যূনতম মজুরি এখন এখানে?
দুশো সত্তর টাকা কেউ পায়, কেউ দুশো পঁচাত্তর টাকা পায়, এই হচ্ছে মজুরি।
আগামী দিনে আপনি দাবি কত রাখছেন এদের?
আমরা বলেছি একশো টাকা দৈনিক মজুরি বৃদ্ধি করতে হবে,
মানে যা আছে তার থেকে আরো একশো টাকা করে বৃদ্ধি করতে হবে।
বৃদ্ধি করতে হবে। এবং সরকারি ক্যাজুয়াল যে রেটে মাইনে পায়, পৌরসভার আর্থিক অবস্থা খারাপ, সেই দাবি করলে পৌরসভা দিতে পারবে না। তাই পৌরসভার আর্থিক অবস্থার কথা বিবেচনা করে আমরা একশো টাকা ন্যূনতম মজুরি বৃদ্ধির, দৈনিক মজুরি বৃদ্ধির আবেদন করেছি।
জানাতেই পারে, কিন্তু কথা হচ্ছে বেতন বৃদ্ধি আমরা নতুন বোর্ড আসার পরেই আমরা বেতন বৃদ্ধি করেছি, আর সারা রাজ্যের কোনো পৌরসভা বেতন বৃদ্ধি করেনি এখনো পর্যন্ত। আমাদের যখন বেতন বৃদ্ধি করার মতো, এগুলো অস্থায়ী কর্মী, বেতন বৃদ্ধি করার মতো অবস্থা হবে আমরা বিবেচনা করব।